আমাদের সম্মুখে আমাদের দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের শিক্ষার্থীরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হচ্ছে। বিষয়টা হলো যে আমাদের সমাজে আল্লাহ রাব্বুল আলামিন যাকে যেটা অর্থ দিয়েছে, মানে সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে, এটা তো একদিকে অবশ্যই আছে। তার সঙ্গেই আমরা আমাদের সমাজের মধ্যে শিক্ষাকে কোন নজরে দেখি এবং শিক্ষার মধ্যে বিশেষ করে দ্বীন শিক্ষাকে আমরা কেমন প্রাধান্য দিই। এই বাবুরা, তোমরা সামনে দাঁড়াবো না, চলো পিছনে যাও। ওই ছেলেটা সামনে দাঁড়িয়ে পিছনে দেবে কি করে, পিছনে যাও, পিছনে বসো, বসে দেখো। তো দ্বীন শিক্ষাকে আমরা কেমন প্রাধান্য দেই, বরং দ্বীন শিক্ষা তো প্রয়োজনও মনে করি না। এ তো আল্লাহর এহসান যে দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব এসে বেশ কিছু সংখ্যক বাচ্চা একটু শিক্ষার আওতায় এসছে। অন্যথায় তো দ্বীন থেকে যেভাবে পথ হারা হয়ে আমরা ঘুরছিলাম, আল্লাহ হেফাজত করুক। তো এখন আমাদের সম্মুখে আমাদের দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের শিক্ষার্থীরা পেশ করবে যে আমরা জীবনে যে স্তরে থাকি না কেন, এবং সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমাদের জীবনে অন্তিমকালে, শেষকালে সব থেকে বেশি প্রয়োজন পড়বে এই দ্বীনি শিক্ষা। এবং এখান থেকে চলে যাওয়ার পর, আমাদের দুনিয়া থেকে চলে যাওয়ার পর যে ইলমটা, যে শিক্ষাটা কাজে আসবে সেটা হলো এই দ্বীনি শিক্ষা। তো এই বিষয় নিয়ে আমাদের দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের শিক্ষার্থীরা আপনাদের সম্মুখে একটি কথোপকথন পেশ করবে। সবাই একটু ভদ্র হয়ে বসি, মানে কথা না বলে সালাম শুরু করো। সবাই প্রথমে সালাম করতে শুরু করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আদিল, ও আদিল, এখানে এসো তো একবার।
হ্যাঁ বলো বড় ওস্তাদ, কি খবর?
আদিল, আমার তিন ছেলেকে অনেক বড় ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করে দিয়েছি, তারা কোথায়? স্কুলে যাবে তো, তাদের ডাকো।
বাবু শান, বাবু আহসান, বাবু ফাদ্দিন, তোমরা কোথায়? এখানে এসো।
জি চাচা, কি খবর? কেন ডাকছো আমাদের?
তোমরা নতুন স্কুলে যাবে, চলো রেডি হয়ে যাও।
জি চাচা, আমরা স্কুলে যাব না। না না না
না, তোমরা স্কুলে যাও, না হলে তোমার আব্বা রাগ করবে।
আদিল, ও আদিল, কোথায় গেলে?
জি বরস্তাকার।
শোনো আদিল, এখানে ছেলেদের পড়াশোনা ভালো হয় না। আমার ইচ্ছা আমার তিন ছেলেকে লন্ডনে বড় স্কুলে ভর্তি করে দেব। তারা ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার হবে। আচ্ছা আদিল, তোমার ছেলেকে দেখতে পাচ্ছি না, কি ব্যাপার?
বরস্তাকার, আমি গরিব মানুষ, লেখাপড়া জানি না, তাই আমার ছেলেকে দ্বীনিয়াত মডেল স্কুলে ভর্তি করে দিয়েছি। সেখানে বাংলা, ইংরাজির সাথে আরবি, উর্দু এবং ভাষা, হাদিস, কোরআন, মাসাইল, নামাজ, সিরাত বিভিন্ন বিষয়ে পড়ানো হয় এবং মাইনেও অনেক কম।
আদিল, ছেলেগুলো কোথায় গেল? তাদের একবার ডাকো তো।
বাবু শান, তুমি কোথায়? এখানে এসো, তোমার আব্বা ডাকছে।
Yes dad, what happened? তুমি আমাকে ডাকছো?
হ্যাঁ বাবা, আমার জামা কাপড়গুলো ধোপার কাছে আছে, একটু এনে দাও তো।
সরি ড্যাড, আমার কাছে টাইম নেই।
বাবু আহসান, তুমি কোথায়? এখানে এসো, তোমার আব্বা ডাকছে।
Yes papa.
এই কামটা গাড়িতে দিয়ে এসো তো।
So sorry dad, I am busy.
বাবু ফাদ্দিন, তুমি কোথায়? এখানে এসো, তোমার আব্বা ডাকছে।
এখানে এসো তো বাবা।
Oh Papa, I am here. What happened?
কাস্টমারের বিলটা করে দাও তো একটু।
Oh Papa, you are.
না, ছেলেগুলো আদর্শবান হলো না, আমার কোনো কথাই শোনে না। আদিল, দেখো আর কেউ আছে আমার কাজগুলো করে দেবে?
জি, আমার ছেলে আছে, ডাকছি। ফাইয়াজ, ও ফাইয়াজ, এখানে এসো তো বাবা একবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি বড় ওস্তাগারের জামাগুলো ধোপার কাছ থেকে এনে দাও তো, তারপর কামগুলো দর্জির গাড়িটা তুলে দাও তো, তারপর কাস্টমারের বিলটা করে দাও তো।
জি আব্বুজান, আমি এখনই সব কাজ করে দিচ্ছি।
ফায়াজ, আচ্ছা বাবা, তুমি এত ভালো শিক্ষা কোথা থেকে অর্জন করেছো?
জি বড় সাগার, আমি দ্বীনিয়াত মডেল স্কুলে পড়ি। সেখানে আমাদের শিক্ষক আমাদেরকে দুনিয়াবি শিক্ষার সাথে সাথে হাদিস, কুরআন, মাসাইল, নামাজ, সিরাত শিক্ষা দেন। সেখান থেকে আমি শিখেছি আল্লাহ তাআলা কুরআনে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। অর্থ, তোমরা পিতামাতাদেরকে উফ শব্দ পর্যন্ত বলো না এবং তাদেরকে ধমক দিও না, বরং তাদের সাথে সম্মানজনক কথা বলো। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রিজার রাব্বি ফি রিজাল ওয়ালিদ ওয়া শাকাতু রাব্বি ফি শাকাতিল ওয়ালিদ। অর্থ, পিতার সন্তুষ্টিতে আল্লাহ তাআলা সন্তুষ্টি হয় এবং পিতার অসন্তুষ্টিতে আল্লাহ তাআলা অসন্তুষ্টি হন। তাই আমাদের সর্বদা আমাদের প্রত্যেককে পিতামাতার প্রতি খেয়াল রাখতে হবে। তাদের কোনো ধরনের কষ্ট দেওয়া যাবে না, তাদের কোনো ধরনের কথা অমান্য করা যাবে না।
না ভাই, তোমার ছেলে সত্যই চরিত্রবান তৈরি হয়েছে। আমার একটাই আফসোস রয়ে গেল, বাচ্চাদের এত বড় স্কুলে এত টাকা খরচা করে পড়ালাম, কিন্তু কোনো তারবিয়াত হয়নি, কোনো তারবিয়াত হয়নি। এখন দেখা যাক পিতামাতার অধিকার কি আছে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করো, তোমার সন্তানরাও তোমার সঙ্গে ভালো ব্যবহার করবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই ব্যক্তি ধন্য যে পিতামাতার অনুগত হয়। আল্লাহ তাআলার এমন সন্তানের বয়সে বরকত দান করেন।
কোরআনে কারিমে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, পিতামাতার মধ্যে কেউ একজন অথবা উভয় যদি তোমার কাছে বৃদ্ধ বয়সে উপনীত হয়, তবে তুমি তাদের উফ শব্দটুকু বলো না এবং তাদেরকে ধমক দেবে না, বরং তাদের সম্মান রক্ষা করে তাদের সাথে কথা বলো।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পিতামাতার অবাধ্যতা থেকে দূরে থাকো। আল্লাহর কসম, পিতামাতার অবাধ্য জান্নাতের ঘেরানও পাবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আপন পিতামাতাকে মারধর করলো কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে জাহান্নামে প্রবেশ করাবেন।
কুরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তোমাদেরকে এবং তোমাদের পরিবারবর্গকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তার ইন্ধন হবে মানুষ ও পাথর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিজ পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর অর্থ হলো পরিবারের লোকেদের তারবিয়ত করো এবং তাদেরকে দ্বীন শিক্ষা দাও।
কুরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, তুমি তোমার পরিবারের লোকদেরকে নামাজ আদায় করার আদেশ করো এবং নিজেও তাতে অটল থাকো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্তানের জন্য বাবার শ্রেষ্ঠ উপহার হলো শিক্ষাচারের দীক্ষা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমার সন্তানের বয়স 7 বছর হয় তখন তুমি তাকে নামাজ পড়ার হুকুম করো, আর যখন 10 বছর বয়সে উপনীত হয় তখন তাকে নামাজ ছেড়ে দিলে শাসন করো এবং তার শয়ন বিছানা আলাদা করে দাও।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়রান ওয়া আহসানা জাযা। ভাই, প্রোগ্রামটা আপনাদের কেমন লেগেছে? আপনাদের ভালো লেগেছে প্রোগ্রামটা? শিক্ষার উপরে খুব সুন্দরভাবে বিষয়টা উপস্থাপন করেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমরা কেবলমাত্র বাচ্চাদেরকে স্কুলের শিক্ষার উপরেই ডিপেন্ড করব না, স্কুলের শিক্ষার সঙ্গে সঙ্গে আমাদের বাচ্চাদেরকে দ্বীনি শিক্ষা অবশ্যই দিতে হবে, তবেই আমাদের বাচ্চারা সমাজ এবং যুগের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারবে। এই বাজের বাৎসরিক পরীক্ষার ফলাফলে ফার্স্ট হয়েছে আহসান মল্লিক এবং ফাহিম মোল্লা, দুজন আছে।
জাযাকাল্লাহু খায়রা।
জাযাকাল্লাহু খাইরা।
সেকেন্ড হয়েছে ইমরান তাহির,
জাযাকাল্লাহু খায়রা।
থার্ড হয়েছে এহসান আলী,
জাযাকাল্লাহু খাইরা।
Best attendance Sheikh Mizan.
জাযাকাল্লাহু খায়রা।
বাকি সবাই ডান দিক থেকে আস্তে নেমে যাও। এরপরে আমাদের সম্মুখে আমাদের দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের শিক্ষার্থীরা হাজির হচ্ছে। সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের শানে একটি হামদ পরিবেশন করবে। এরপরে আমাদের আর দুটো বিষয় বাকি আছে।